আজকে আপনাদেরকে আমার সব থেকে ফেভারিট ডিজাইন, সব থেকে প্রিয়। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি যেটা দেখেন এটাই কি আপনার প্রিয়? দেখেন গলার অবস্থাটা কি, তারপরেও ভিডিও দেখাতে বসছি, কারণ ওই যে দেখেন কর্নারে দেখেন দেখেন ওখানে কি পরিমাণ স্টক, কি পরিমাণ স্টক রাখছি, খালি কোন মাল নাই মাল নাই মাল নাই। এইখানে কি তাকওয়া ছাড়া অন্য শোরুম থেকে দেখাচ্ছি ভাই? দেখেন তো এটা কি তাকওয়া লেখা নাকি নাকি আপুরা পড়তে পারে না? তাই না? শেষ হয়ে গেলে করতাম কি ভাই, শেষ হয়ে যান কি করতাম আমি, এইটাই আমি বুঝাইতে পারি না। সো এইটা হলো তাকওয়ার একদম বেস্ট সেল, যেটাকে বলে তাকওয়া বাংলাদেশে প্রথম বিন আহমেদ নিয়ে আসছে। এই বিন আহমেদ এতটা সাড়া পাইছে আলহামদুলিল্লাহ। ও মা গো, দেখেন কি সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। আমি আমি বসে থাকি কেন আপুরা আমার ভিডিও দেখার পরে আপুরা বসে থাকে কেন, বিজনেস শুরুটা করে না? আমার খালি ক্ষোভ একটাই যে আপনি বসে থাকলে কিন্তু পিছিয়ে পড়বেন আপুরা, পিছিয়ে পড়বেন পিছিয়ে পড়বেন। সো অবশ্যই বসে থাকা যাবে না, বসে থাকা অবশ্যই যাবে না, কাজ করতে হবে, মন দিয়ে কাজ শিখতে হবে, দেখতে হবে ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন, দেখছেন কাজ, দেখছেন? ওয়াও, মনে হয় যেন আমি নিজে বানাইছি, মানে এখন মাত্র তৈরি করছি। বিন আহমেদের ফিনিশিং এত ডেভেলপ করছি। আরে ভাই পরে দেখবেন এটা, আপনারা দেখেন কেন, আমার ওড়না দেখবেন না, ওড়নায় কি কোর্স করছি কি মনে হয় মিলে মিলে ওড়নার কাজ মাশাআল্লাহ। বিন আহমেদ যদি না নেন আপনি তাহলে প্রোডাক্টই চেনেন না। এত সুন্দর বিন আহমেদ, ভালো প্রফিট করতে পারবেন আপনি। দেখছেন এটার সাথে এটা যদি ইয়া করি, আর এত সুন্দর একটা সেলোয়ার দিছি, মানে কি স্ক্রিনশট নিতে মন চায় না? যদি না চায় নিয়েন না, যদি মন চায় তাহলে নেন। পাঁচটা ডিজাইন দেখাবো আজকে, পাঁচটাই খুলে দেখাবো আপনাদের। ওয়াও, স্ক্রিনশট নেন আগে, নিয়েছেন, তারপরে খুলে দেখে, আগে অর্ডার করবেন তারপরে দেখবেন প্রোডাক্ট। এই বিনা বিন আহমেদ প্রোডাক্ট যখন আসে তখন আগে অর্ডার করবেন, আগে বলবেন যে ভাইয়া বিন আহমেদ যা আসছে সব পাঠাই দেন, তারপরে অর্ডার করবেন, কারণ এই মাল থাকেই না আমার। যতবার মাল আসছে দেখেন, ওয়াও কি কাজ রে বাপ রে বাপ, কাজের ফিনিশিংগুলো কি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন কি কাজ রে, কাজ দেখছেন, ওয়াও কি ফিনিশিং দেখেন, কাজ, কাজের ফিনিশিং সব কিছু দেখেন আপনি, সুপার কোয়ালিটি। আরও একটা দেখেন নতুন করে আসছে বিন আহমেদ, এত হিট, এত হিট, আমি আপনাদের কিভাবে বলবো, কিভাবে বুঝাবো। দেখেন, দেখছেন কাজ, দেখছেন, দেখছেন কাজ, দেখছেন কাজ, দেখছেন কাজ, দেখেন। পরে আপনার সাথে কথা বলতেছি, আগে প্রোডাক্ট দেখায় পরে কথা বলতেছি, আজকে পরে কথা হবে, শুধু প্রোডাক্ট দেখেন, স্ক্রিনশট দেন, প্রোডাক্ট দেখেন পরে। পরে প্রিন্ট ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, পরে পরে কথা হবে পরে, আগে ডিজাইন দেখেন। ওয়াও, স্ক্রিনশট নিছেন, অর্ডার করছেন, তারপরে মাল দেখাবো।
বলছিলাম না নতুন শোরুমে আসলে আপনাদেরকে মন ভরে যাবে। এবার শোরুমে আসবেন নাকি বলতে হবে যে ভাই আপু শোরুমে আসেন, শোরুমে আসবেন? এবার এই প্রোডাক্ট দেখার পর কি শোরুমে আসবেন না? তাহলে বসে থাকেন, আর আসা লাগবে না। দেখেন এই যে দেখেন ফিনিশিং কি। শুনুন, আপনাদের আমি আজকের পর থেকে বেশি একটা বলবো না যে আপনারা শোরুমে আসেন। আর শোরুমে আসবেন, আপনি ডিসিশন নেবেন আপনি, আমি কেন বলবো? আমার প্রোডাক্ট দেখার পরে আপনি ডিসিশন নেবেন যে আপনার আসা লাগবে কিনা। আপনাকে খালি বলবো যে আপু শোরুমে আসেন, শোরুমে আসেন। আর শোরুমে আসার পরে যে ফ্যাসিলিটিগুলো দিছি, যে ফ্যাসিলিটিগুলো ইনশাআল্লাহ দেবো, সেখানে আপনার আমি না আসার কোনো কারণই দেখি না। দেখেন ফিনিশিং কি, ওয়াও, দেখেন ফিনিশিংগুলো কি, প্রত্যেকটা কালার দেখেন। একটা প্যান্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাগুলো দেখেন, দেখছেন? ওয়াও, কি বলবেন আপনি এইসব প্রোডাক্টটাকে কি বলবেন আপনি? আপনার বাসায় আপনি কি বলবেন? সো অবশ্যই অবশ্যই কি করবেন, ভালো লাগলে শোরুমে আসবেন। আল্লাহ হাফিজ।